আসসালামু আলাইকুম। হাজার টাকার কোর্স অন্যান্য জায়গায় লক্ষ টাকায় করবেন নাকি অন্যান্য জায়গার লক্ষ টাকার কোর্স আমাদের প্রতিষ্ঠানে হাজার টাকায় করবেন, সিদ্ধান্ত আপনার। জি, আপনি সঠিক শুনেছেন। আমরা আপনাকে ব্যাচ ছাড়া ব্যক্তিগতভাবে সিমেন্স হোক, এলএস হোক, ওমরন হোক, মিৎসুবিশি হোক, ডেল্টা হোক, সব নামি দামি ব্র্যান্ডের প্রফেশনাল কাজ শিখাবো হাজার টাকার মধ্যে, তাও রমজান মাস উপলক্ষে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে, যেখানে আপনারা সিমেন্স এস সেভেন বারোশো, কেটিবি সিরিজের H M I, T I A portal সফটওয়্যারের কাজ, S seven three hundred, Omron, Mitsubishi, L S, Delta সহ নামি দামি সকল ব্র্যান্ডের পিএলসি, ভিএফডি, এইচএমআই এর কাজগুলো শিখতে পারবেন, তাও আবার ব্যাচ ছাড়া ব্যক্তিগতভাবে। জি, আপনি সঠিক শুনেছেন। আমরা আপনাকে দশ পনেরো বিশ জনের ব্যাচে বসাবো না বা ব্যাচের জন্য আপনাকে অপেক্ষা করাবো না। আপনি যখন আসবেন তখনই আপনাকে ব্যক্তিগত মালামাল দিয়ে দেওয়া হবে। আপনি আমাদের ল্যাব সেট আপ ব্যবহার করে, আমাদের মালামাল ব্যবহার করে ব্যক্তিগতভাবে আপনার মতো কাজগুলো শিখতে পারবেন, কাজগুলো করতে পারবেন। আপনাদের প্রত্যেকের হাতে ইন্ডিভিজুয়াল মালামাল দিয়ে দেওয়া হবে এবং আপনাদের প্রত্যেকের সাথে থাকবে ইন্ডিভিজুয়াল ট্রেইনার, যে আপনাকে যখনই আপনি তাকে ডাক দিবেন আপনার সাথে বসে, আপনার পাশে বসে আপনাকে প্রোগ্রামগুলো বুঝতে বা কাজগুলো বুঝতে সাহায্য করবে এবং আপনাকে ব্যক্তিগতভাবে যতক্ষণ মন চায় ততক্ষণ সার্ভিস দেবে। এই হচ্ছে আমাদের অঙ্গীকার, এই হচ্ছে আমাদের প্রতিশ্রুতি এবং এই সমস্ত প্রফেশনাল সার্ভিস আপনারা পাচ্ছেন কয়েক হাজার টাকার মধ্যে। আপনাকে পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা খরচ করতে হবে না, পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে আপনি সম্পূর্ণ কোর্স পেয়ে যাচ্ছেন এবং রমজান মাস উপলক্ষে আবার সেই পঁয়ত্রিশ হাজার টাকার উপরও পাচ্ছেন পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট। তাই এই সুযোগটি যারা মিস করতে চান না, দেরি না করে চলে আসুন Multipurpose Engineering and ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।